একাদশ শ্রেণীর সেমিস্টার অনুযায়ী বাংলা সিলেবাসটি দেখে নাও। পূর্ণমান 40, এমসিকিউ টাইপ প্রশ্ন। গল্প পুঁই মাচা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, প্রবন্ধ বিড়াল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কবিতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, সাম্যবাদী কাজী নজরুল ইসলাম, আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, অনুবাদক মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। ভারতীয় কবিতা চারণ কবি ভারভারা রাও, অনুবাদক শঙ্খ ঘোষ। ভাষা থেকে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিবার, বাংলা ভাষার বৈচিত্র্য। বাংলা শিল্প ও সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে প্রশ্ন পড়বে পর্ব 1 প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য, পর্ব 2 মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। থাকবে শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী, মঙ্গলকাব্য, ইসলামীয় ধারা, শাক্ত পদাবলী। সেমিস্টার 2 পূর্ণমান 40, এসএকিউ ও বড় টাইপ প্রশ্ন হবে। গল্প ছুটি রবীন্দ্রনাথ ঠাকুর, তেলেনাপোতা আবিষ্কার প্রেমেন্দ্র মিত্র। কবিতা থাকবে ভাবসম্মিলন কবি বিদ্যাপতি, লালন শাহ ফকিরের গান লালন শাহ, নুন জয় গোস্বামী, নাটক আগুন বিজন ভট্টাচার্য। তারপরে থাকবে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র সৈয়দ মুজতবা আলীর লেখা। গ্রন্থ হবে বইকেনা, আজব শহর কলকাতা, 25শে বৈশাখ, আড্ডা। বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস থাকবে পর্ব 3।